দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ঢাকা ও নয়াদিল্লির মধ্যকার কূটনৈতিক সম্পর্ক নজিরবিহীন টানাপড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে ইনকিলাব মঞ্চের নেতা হাদির খুনিকে ভারতে আশ্রয় প্রদান এবং বাংলাদেশি সংখ্যালঘু নির্যাতনের কথিত ও অতিরঞ্জিত অভিযোগ তুলে ভারতের ক্রমাগত প্রোপাগান্ডা দুই দেশের উত্তেজনাকে চরমে পৌঁছে দিয়েছে। এই ভূরাজনৈতিক অস্থিরতার সরাসরি প্রভাব পড়েছে খেলার মাঠে, যার বলি হয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। খেলোয়াড়ি পারফরমেন্স নয়, বরং রাজনৈতিক বৈরিতার জের ধরে আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার বিষয়টি ক্রিকেট বিশ্বকে হতবাক করেছে। বিসিসিআই এর সংকীর্ণমনা সিদ্ধান্তের প্রতিবাদে বাংলাদেশে ফুঁসে উঠেছেন ক্রিকেট ভক্তরা। ভারতের অভ্যন্তরেও অনেক ক্রিকেট বিশ্লেষক বিসিসিআই এর এই আচরণকে ক্রিকেটীয় চেতনার পরিপন্থী বলে কঠোর সমালোচনা করছেন। তবে এই উত্তেজনার মাত্রা কয়েক গুণ বেড়ে যায় যখন নিরাপত্তা সংখ্যার কারণ দেখিয়ে ভারতে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যেতে অস্বীকৃতি জানায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বিসিবির এই অনড় অবস্থান এবং ভারতের মাটিতে বাংলাদেশি ক্রিকেটারদের জীবনের ঝুঁকি নিয়ে উদ্বেগের রেশ কাটতে না কাটতেই এবার কঠোর পদক্ষেপ নিয়েছে ঢাকা। বাংলাদেশে অবস্থানরত বা ভ্রমণে ইচ্ছুক ভারতীয় পর্যটকদের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে তাদের জন্য আপাতত ভিসা প্রদান বন্ধ ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বিত এই সিদ্ধান্তকে ভারতের বর্তমান নেতিবাচক আচরণের বিরুদ্ধে একটি শক্তিশালী কূটনৈতিক পাল্টা জবাব হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিসা নিষেধাজ্ঞার খবর ছড়িয়ে পড়ার পর উভয় দেশের নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে চরম হইচই। বাংলাদেশের বিশাল একটি অংশ এই সিদ্ধান্তকে সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন পদক্ষেপ হিসেবে সাধুবাদ জানাচ্ছে। বুধবার থেকে গুঞ্জন চলছিল, নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে ভারতে অবস্থিত বাংলাদেশের তিনটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক মিশনের ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে বাংলাদেশ। এর একদিন পরেই বিষয়টি নিশ্চিত করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, আমি আমাদের তিনটি মিশনকে তাদের ভিসা সেকশন সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দিয়েছি। এটি মূলত নিরাপত্তাজনিত একটি ইস্যু। উপদেষ্টা সরাসরি মিশনগুলোর নাম উল্লেখ না করলেও কূটনৈতিক একটি সূত্র জানিয়েছে, নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন, কলকাতার উপ হাইকমিশন এবং আগরতলা সহকারী হাইকমিশনে ভিসা সেবা বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ভারতের অন্যতম মিত্র শেখ হাসিনার পতনের পর বাংলাদেশিদের জন্য পর্যটক ভিসা বন্ধ করেছে নয়াদিল্লি। এবার নিরাপত্তাজনিত কারণে হলেও ভারতীয়দের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করার বাংলাদেশের জন্য বেশ কার্যকরী সিদ্ধান্ত বলে মনে করছেন অনেকে। এই পরিবর্তন কিভাবে প্রভাব ফেলবে ভারত বাংলাদেশ সম্পর্কে, বিস্তারিত জানতে সাথে থাকুন দ্রত খবর চব্বিশ।